আর এই যে বাড়ির সমস্ত কাজ করে এমনকি রাতের খাবারটুকু রেডি করেও মেলায় গিয়েছিলাম। রাতে শুধু রুটিটা করলে হয়ে যাবে, সব কিছু গুছিয়ে দিয়ে মেলায় এসেছিলাম। বরমশাই কাজ থেকে বাড়ি ফিরছে, সরাসরি মেলায় এসে আমাদের সঙ্গে মিট করবে। সবাই মিলে মেলা দেখে এইসবে বাড়ি এলাম। এখন বসেছি কি কি জিনিস কিনলাম তোমাদেরকে একটু দেখাবো বলে। বরমশাই তখন মেলায় আসেনি, এইসব জিনিসগুলো আমি দোকানে দোকানে গিয়ে পছন্দ করে রেখে এসেছিলাম।
এবার উনি কী বলতো, দোকানে না ওই ভিড়ভাট্টার মধ্যে দেখা ওই জিনিসপত্রগুলো না এসব পছন্দ করে না, তাই আগে থেকেই পছন্দ করে রেখেছিলাম। তারপরে উনি মেলায় আসতে পয়সা দিয়ে কিনে তারপর আমরা বাড়ি এলাম। এই যে দুটো কাপ প্লেট কিনেছি, সেট এগুলো কিনেছি। বাড়িতে প্রচুর কাপ প্লেটের সেট আছে জানো তো, তবু কিনেছি, কারণ কাপ প্লেটে চা খেতে কার না ভালো লাগে বলো তো। তাই দুটো সেট কিনলাম, পছন্দ হয়ে গেল, বা কেউ লোকজন এলো হঠাৎ করেও দিলাম। ওইগুলো গুছোনো আছে থাক না, এগুলো তো আমি তোমাদেরকে এখনও দেখাইনি, আমার জিনিসপত্রগুলো সব তোলা আছে। আর দুটো কাঁচের প্লেট কিনেছি। গতবারে আমাদের এই পাশেই একটা রাস উৎসব হয়েছিল, মেলাও হয়েছিল, তো দুটো কাঁচের কাপ কিনেছিলাম। তো ওর সেট করে আমি দুটো কাঁচের প্লেট কিনে নিলাম। একটা ছাঁকনি কিনেছি, নতুন ছাঁকনি একটা দেখলাম নতুনত্ব, তাই আমি কিনেছি। আর একটা লেবু নিংড়ানোর চপার কিনলাম, ভালোই লাগলো দেখে, বেশ টেকসই। এটা মনে হচ্ছে আমার উমর কেটে যাবে এমন টেকসই। আর শেষ পাতে চাটনি দেওয়ার জন্য যে কাঁচের ছোট্ট ছোট্ট বাটি হয় ওইগুলো 6 পিস নিলাম। প্লাস্টিকের আছে 12 পিস, তবে কাঁচের নেই বলে 6 পিস নিয়ে নিলাম। দাম বেশি নেয়নি, মাত্র 7 টাকা করে পিস নিয়েছে। আর একটা যে পিঠে তৈরি হয় একটা খাপ কিনেছি, এগুলো বেশি দাম নয়, মাত্র 6 টাকা দাম নিয়েছে একটা। কিনলাম, তবু পাশে থাকলো আমার। একটা আছে সে গোল মতো হয় যে ডিজাইনগুলো, ওইগুলো আছে। আর একটা হনুমানজির পিকচার কিনলাম, আর হনুমান চল্লিশা বই একটা কিনেছি, খুব ভালো লেগেছে। আমার ছেলের একটা খেলনা কিনেছি, এটাই পছন্দ করলো। আর একটা কিনেছি এই যে আমার চালা বলে এগুলোকে আমাদের এদিকে, কোন দিকে কী আছে জানি না, মুড়ি চালানোর চালা কিনেছি। জিলিপি কিনলাম, একটু ফুচকা খেলাম, ছেলে একটু আইসক্রিম খেলো, তারপর সোজা বাড়ি চলে এলাম। আজ আসি, ভিডিওটি এখানে শেষ করলাম। রাতে রুটিটা বাকি আছে, একটু করে নিই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই পজিটিভ থাকুন। Bye bye.